আসসালামু আলাইকুম সবাইকে, ঈদের শুভেচ্ছা, ঈদ মুবারক। আমি বেশ কিছুদিন ভিডিও দিতে পারিনি, কারণ আমি বাংলাদেশ রেলওয়েতে জব করি, রেলওয়েতে বেশ চাপ ছিল, এজন্য ভিডিওটি আসতে একটু লেট হয়েছে। তো আজকে ভিডিওটি করতেছি মনে একটা দুঃখ নিয়ে, একটা কষ্ট নিয়ে। এক ভাই আমাকে এমনভাবে কমেন্টটি করছেন, কমেন্টটি মানে পরে আমার মানে খুব দুঃখ লাগছে, খারাপ লাগছে বেসিক্যালি, যে আমি বেসিক্যালি এখন ফাউমি মুরগি পালন করতেছি, আমার পনেরোটা মুরগি আছে। তো আমি কিন্তু কখনোই, আপনারা দেখে থাকবেন, কখনোই কোনো ভিডিওতে প্রলোভন দেখাই না, কখনো কোনো ভিডিওতে লাখ লাখ টাকা লাভের কথা বলি না। আমি চাই যে আমি এই যারা আমার মা বোনরা আছে, যারা বাড়ির মা বোনরা আছে, তারা বসে না থেকে অল্প পুঁজি দিয়ে আমরা মানে আয় করতে পারি, আমরা উদ্যোক্তা হওয়ার জন্য চেষ্টা করি। ভাই অনেকেই আছেন যে ছোট ছোট বাচ্চা আছে, বাচ্চা রেখে গার্মেন্টসে চাকরি করা সম্ভব না, তাদের জন্য বলছি যে ভাই আপনারা কিছু মুরগি পালন করেন, মুরগি পালন করে আপনারা কিছু বাড়তি আয় করতে পারেন। কিন্তু এক ভাই আমাকে একটা কমেন্ট করছে, আমি কমেন্টটা পড়ে শুনে আপনাকে, দেখেন আমি আপনার কমেন্টের পুরো জবাব দিব, সেই সাথে আপনার ভুলটা আমি ভাঙিয়ে দিব। কমেন্ট করেছেন রুবেল প্রধান ভাই, অনেকদিন আগে করেছেন, আমি মানে বেসিক্যালি মোটামুটি মাসখানিক হবে। লিখছেন, ভাই একটা কথা বলি, বাস্তব জীবন কোনো সিনেমা নয়। আচ্ছা মানলাম, মুরগি আমিও পালন করি, মাশাআল্লাহ ভালো। মুরগি পালনে যদি এতই লাভ হতো কোটি কোটি মানুষ মুরগি পালতো। আচ্ছা, মুরগি পালনে সবচাইতে বড় অসুবিধা হলো রোগবালাই, ঠিক আছে, এটাও মেনে নিলাম। টিকা, মেডিসিন, ডাক্তারের পিছনে দৌড়েও মুরগি বাঁচানো যায় না। হ্যাঁ, এসব বাদ দেন, আপনি যেটা বলছেন এসব বাদ দেন, এই বাদ দেওয়াটা আমার ভালো লাগে নাই। মুরগির রোগবালাই থাকবেই, প্রতিবন্ধকতা থাকবেই, ঠিক আছে, সেটাকে আপনাকে ওভারকাম করতে হবে। আর একটা বিষয় সম্পর্কে যদি না জানা থাকে, আমি যদি না জানি, সেটা মনে ধরেন ভুল চিকিৎসা দেওয়া হয়, তাহলে মুরগি মরবেই, এটা স্বাভাবিক। এই এই হ্যাঁ আমি জবাব দিচ্ছি।
আমার মুরগি তো মরে না।
আমি ফাউমি মুরগি পালন করতেছি, আজকে হচ্ছে আট মাস হবে না মা,
হ্যাঁ, আট আট নয় মাস হয়েছে, আট মাস হয়েছে।
আট নয় মাস হবে ফাউমি মুরগি পালন করছি। আপনারা বিশ্বাস করবেন কিনা জানি না, আমি মানে তেমন ঠান্ডার ওষুধ তেমন দিইনি। আমি তেমন কোনো ওষুধ দিছি?
না, ওষুধ দেই না, আপনার ওষুধ দেই না।
কি ওষুধ দিছি? শুধুমাত্র ভ্যাকসিনটা তো করছি, ভ্যাকসিন করছি।
হ্যাঁ, ভ্যাকসিনটা করছে।
আর ডিমের জন্য হয়তো ওই জিঙ্ক, ক্যালসিয়াম আমি এইগুলোই খাওয়াইছি, আর এর বাইরে আমি কোনো ঔষধ খাওয়াই নাই। আমি দেখেন এই মুরগিগুলোকে ভালো রাখার জন্য আমি যে সকল মানে ই আছে, ঘাস, লতাপাতা, সবজি আছে, যেগুলোর মধ্যে ভিটামিন আছে, অ্যান্টিঅক্সিডেন্ট আছে, আমি সেগুলো দিচ্ছি। আমি আর একটু কমেন্টটা পড়ে শুনে তারপরে বলি। এসব হলো ভিউ আর বিজনেসের ধান্দা। যদি আমার কথা মিথ্যে হয় তাহলে একটি ভিডিওর মাধ্যমে উত্তর দেন, যদি সাহস থাকে। আচ্ছা ভাই, আমার আমার ইউটিউব চ্যানেলে স্ক্রল করেন, ঘুরেন, আপনারা একটু ঘুরে আসেন। আমি কোন ভিডিওতে বলছি যে ভিডিও মুরগি পালন করে লাখ টাকা আয়, আমি মুরগি পালন করে বিল্ডিং করছি, আমি মুরগি পালন করে এটা করছি, বা আমি কোনো খামারির কাছে গেছি, উদ্যোক্তার কাছে গেছি, তাদের আমি বলছি যে ভাই দুই লাখ টাকা দিয়ে মুরগি পালন করেন, আপনি বিশ হাজার টাকা পঞ্চাশ হাজার টাকা আয় করতে পারবেন। আমি কোথাও বলছি? আপনারা ঘুরে দেখেন, যদি থাকেন আমাকে কমেন্ট করে জানান। এক, এখন কথা হচ্ছে যেগুলো হলো ভিউ বাড়ানোর ধান্দা। ভাই আমি ভিউ বাড়ানোর ধান্দা করি না। আমার যেটা ইচ্ছা হচ্ছে, দেখেন এই যে আমার, আমি জব করি, আমার মা, আমি তাকে শুধু সাপোর্ট দিই। কি সাপোর্ট দেই? মুরগির খাদ্য। মা বলে মুরগি ভ্যাকসিন দিতে হবে, ভ্যাকসিন দিয়ে দিই। মা বলে যে মুরগির এই সমস্যা হচ্ছে, ওই সমস্যাটা আমি সমাধান করে দিই। এই যে মা বলল যে মুরগি অসুস্থ হয়,
না, আমার কোনো অসুস্থ হলে আমি ওই যে টুকটাক ওষুধ একটু খাইয়ে দিই।
ওষুধ টুকটাক খাওয়িয়ে দেন, ঠিক হয়ে যায়।
হ্যাঁ,
এখন আমি পনেরোটা মুরগি পালন করি, পনেরোটা মুরগি থেকে মাসে আমি এক এক মাসে ভাই এক এক রকম আয় হয়। যদি মুরগি ডিম যদি ভালো সেল করা যায় তাহলে ওই মাসে আয় হয় কত, মোটামুটি পঁচিশ ছাব্বিশ সাতাশ আঠাশশো বা সর্বোচ্চ গেলে তিন হাজার টাকা আয় হয়। এখানে কয় দিনের ডিম মা? এখানে তিন দিনের ডিম।
তিন দিনের
আমার পনেরোটা মুরগি আছে, পার ডে তেরো থেকে চোদ্দোটা, তেরো থেকে চোদ্দোটা।
তিন দিন আবার খাই, মাঝে মাঝে আবার খাওয়ানো লাগে, বোঝো না, খাই।
আমার পনেরোটা শুধু ডিমের মুরগি, আর আছে এই চারটা মুরগি ছিল, মোরগ ছিল, ওই যে ই মোরগ ছিল, মানে পনেরোটা থেকে আমি পার ডে তেরো চোদ্দো তেরো চোদ্দো করে আমি ডিম পাই, বারোটাও পাই। এখন আমার প্রতি মাসে আমার কথা হচ্ছে আমি এক বস্তা খাবার খাওয়াবো, এর বেশি দিব না আমি। ওই এক বস্তা খাবার আমি মেকানিজম করে খাওয়াই। এক বস্তা খাবারের দাম কত? সাতাশশো টাকা। আর আমি মাসে ডিম পাই কতগুলো আমি আপনাকে দেখাই, আমি কত লাভ করি আমি দেখাই আপনাকে। লাভ হয় না কেন? কেন লাভ হবে না?
দশটা বারোটা করে ধরো, দশটা বারোটা থাকে সবসময়, দশটা বারোটা।
লাভ হবে না কেন বলেন? পনেরোটা মুরগি পালন করে আমি মাসে তিন হাজার টাকা আয় করতে পারি, এটা আমি আপনাকে প্রমাণস্বরূপ দেখাচ্ছি। এই ধরেন তেরোটা গুণন তিরিশ, তিনশো নব্বইটা আমি ডিম পাই। আমি এই ডিমগুলো কিন্তু বাচ্চা ফোটাই না, এই ডিমগুলো শুধু আমি সেল করি। যদি আমি বাচ্চা ফোটাইতাম, আমার বিশ্বাস মাসে আমি সাত থেকে আট হাজার টাকা লাভ করতাম, আয় করতে পারতাম মাসে। এখন তিনশো নব্বই গুণন প্রতিটা ডিম তেরো টাকা করে ধরেন আপনি, পাঁচ হাজার সত্তর টাকা আমি ডিম সেল করি। তেরো তেরো টাকা করে দিলাম ওয়ারলে, কিন্তু তেরো টাকা আমি ডিম সেল করি না, আমি সত্তর টাকা পঁয়ষট্টি টাকা সত্তর টাকা হলে ডিম সেল করি, প্রতি ডিম সেল করি।
হ্যাঁ, সত্তরের উপরে বেশি নেই, সত্তর পঁয়ষট্টি
সত্তর সত্তর উপরে সেল হয় না, সত্তর পঁয়ষট্টি করে সেল করি। আমার এলাকা থেকে আমার আশেপাশে সবাই ডিম নিয়ে যায়।
নেয় নেয়।
তাহলে হচ্ছে পাঁচ হাজার সত্তর টাকা, আমি তেরো টাকা করে দিয়ে চার টাকা বাউন্ন টাকা মাত্র। দেখেন আমার সাতাশশো টাকা খাবারের বস্তা, আমার তেইশশো টাকা থাকে, কিন্তু আমি বলছি কিন্তু আমি কিন্তু তেরো টাকা করে ডিম আমি সেল করি না, আমি চোদ্দো পনেরো টাকা করে ডিম সেল করি। এখন তেইশশো সত্তর টাকা যদি তেরো টাকা করে সেল করি তাও থাকে। আর আপনি বলেন যে আমি ভিউ বাড়ানোর জন্য আমি কি করতেছি। আর রোগবালাই সম্পর্কে বলি ভাই, মুরগি পালন করি ভাই আমি, ভাই কিছু মনে করেন না কিন্তু ভাই আপনি, আমি কিন্তু মানে যে আপনার প্রতি খুব তা না, আমি মুরগি পালন করি হচ্ছে কতদিন ধরে, দুই হাজার উনিশ সাল থেকে নামা। প্রথমে শত শত ভুল হইতো, আমি এই উপজেলা পশু হাসপাতালে যাইতাম, এইখানে যাইতাম, এই ট্রিটমেন্ট দিতাম, এইটা করতাম, মুরগি বাঁচে না,
খালি বাচ্চা হয়ে গেল মরে গেছে।
বাচ্চা হয়ে খালি মারা মারা যায় না। এখন ভাই একটা অভিজ্ঞতার তো ব্যাপার স্যাপার আছে। আপনি একটা সেক্টরে
আমার অভিজ্ঞতা হয়ে গেছে, আমি বুঝি সবকিছু।
একটা সেক্টরে যদি আপনি দীর্ঘদিন লেগে থাকেন, আপনি লেগে থাকেন, আপনি কিছুই জানেন না, আপনার ওই বিজনেস সম্পর্কে, ওই সেক্টর সম্পর্কে আপনার ধারণা চলে আসবে, মানে নখদর্পণে চলে আসবে। আপনি শুক্র শুক্র যদি এই পনেরো দিন এখানে থাকেন, এখান থেকে যদি আপনি লাভ করতে চান, লাভ করতে পারবেন না। আমি গ্যারান্টি, আমি আমি এখন আপনি লিখিত দিতে পারবো। আমি যদি এখন মুরগি পালন করি ভাই, আমার মুরগি পালন সম্ভব হচ্ছে না, কারণ কি, আমি জব করি, আমার মা পালন করি। আমার কথা হচ্ছে মাস শেষে মার হাতে, মা তোমারই কই পার্স কই, ও এটা তো ভুলেই গেছি। এই যে দেখেন, আমি টাকাটা দেখানোর জন্য আনছি, এক হাজার, দুই হাজার, একুশশো
আর আসলে আর ভাঙছি আর
একুশ, বাইশশো, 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 দেখেন এই ষাট টাকা বাদ দিলাম, এই বাইশশো ষাট টাকা ডিম বিক্রির টাকা এগুলা, এই বাইশশো ষাট টাকা কিন্তু ডিম বিক্রির টাকা।
মুরগি পালে দেখে যেমন হাতে টাকা থাকে সবসময়,
এই বাইশশো ষাট টাকা আমি কোথায় পেতাম, এই মা কোথায় পেত? আমি কিন্তু খাবার কিনে দিছি, বাইশশো ষাট টাকা তো মার আছে, হাতে আছে তো। আপনারা যদি মুরগি পালন করেন পনেরো বিশটা, এই বাইশশো ষাট টাকা আপনার থাকবে না।
আমার হাতে থাকে এখন টাকা।
এগুলো দিয়ে আপনার বাচ্চা কাচ্চা স্কুলে যায়, হাতে টাকা দিতে পারবেন না। আপনি হঠাৎ করে বাসায় একটা সমস্যা হলো, আপনি বাজার করতে পারবেন না। বাসায় একটা মেহমান আসলো, মুরগি জবাই করে খাওয়াতে পারবেন না? অবশ্যই পারবেন। এই যে দেখেন, এই যে এই যে আমরা এই যে দেখেন, ইচ্ছা থাকতে হয় রে ভাই, মুরগি পালনে ইচ্ছা থাকতে হয়।
এটি আবার আনছি,
এই যে এই যে এই আয়, এই যে একটু দেখাও, এখানে দেখেন, এই যে কয়টা, এক দুই তিন চার পাঁচ, এই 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 পাঁচ নয়টা আছে না?
আর ওই বাইরে গেল, ওই যে আর বাইরে গেল, নয়টা আছে, ওই যে আর বাইরে গেছে, ওই যে বাইরে গেল।
এই নয়টা মুরগি সেল করলে আমি চারশো টাকা করে সেল করতে পারবো না? পারবো কি না?
পাঁচশো টাকা কিন্তু আমি কইছি নং না,
চার নং ছত্রিশশো টাকা আমি এই মুরগি কিন্তু সেল করতে পারবো। আসেন আরো ভিতরে দেখাই, আসেন। মুরগি ভাই, মুরগি পালন একটা ভালোবাসা থাকতে হবে, ইচ্ছা থাকতে হবে। আর এটা ঠিক ভাই যে আমরা শুরুতেই জেনে না বুঝে আমরা যদি এক লক্ষ টাকা বিনিয়োগ করি, লস খাবেন না আপনি, হান্ড্রেড পার্সেন্ট লস খাবেন। আর আপনি শিখতে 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 আমি যদি এখন দুই লক্ষ টাকার মুরগি মানে উঠাই, আমি লাভ করতে পারবো। কারণ কি জানেন? কারণ বলে দেই, এই যে আমি ইউটিউবিং করি, দুই লক্ষ সাবস্ক্রাইবার আছে। এখানে আমি যদি একটা ভিডিও ছাড়ি যে ভাই এই বাচ্চাগুলো সেল করব, আমার কাছ থেকে এই যে এই যে ডিম, অনেক লোক মানে অনেক আমার ভাই আছে যে আমার কাছে ডিম চাই, যে আসলে যে ভাই এই ফার্ম মুরগির বিশ ডিম দেওয়া যাবে, বিশ ডিম দেওয়া যাবে, ভাই আমি ডিম দিব কিভাবে বলেন? আপনার বাসা হচ্ছে কুমিল্লা, আমি জব করি হচ্ছে এক জায়গায়, আমার এই ডিমগুলো তো সাইজ করে দিতে হবে আপনার কাছে, আমি তো দিতে পারতেছি না। এখন আমি যদি অনলাইনে সেল করতে পারতাম তাহলে আমার ডিমের চাহিদা কিন্তু আরও বেশি থাকতো, আমি কিন্তু আরও লাভ করতে পারতাম। আমি যদি এই ডিমগুলো থেকে বাচ্চা ফুটিয়ে সেল করতাম আমি কিন্তু আরও লাভ করতে পারতাম। ভাই আসলে আপনার বাজারও ধরতে হবে। এখন আমি যদি দুইশো বাচ্চা ফুটাই, ফার্মি মুরগি থেকে দুইশো বাচ্চা ফুটাই, আমি কিন্তু লাভ করতে পারবো। এই দুশো দুইশো বাচ্চাই আমি কিন্তু অনলাইনে সেল করতে পারবো। আমি যদি দুইশো বাচ্চা অনলাইনে সেল করতে পারি আমি লাভ করতে পারবো না? অবশ্যই আমি লাভ করতে পারবো। মুরগির প্রধান একটা যেটা বিষয় হচ্ছে সেটা হচ্ছে অভিজ্ঞতা, আর দ্বিতীয় বিষয় হচ্ছে মুরগি পালনে বাজারজাতকরণ। আপনি মুরগি কি কি মূল্যে বাজারজাতকরণ করতে পারছেন? আমি ধরেন যদি নতুন উদ্যোক্তা হয়, একদম নিউ উদ্যোক্তা হয়, মা আসো এদিকে, নিউ হই একবারে, তাহলে কি হবে আমার? আমার হবে কি, যেমন আমি এই ডিমগুলো মেশিনে বসাইলাম, দুইশো ডিম মেশিনে বসাইলাম, বাচ্চা বের করলাম, বাচ্চা তো বের করতে সেল করতে পারতাছি না, আমার লাভ হয়েছে? আমার লাভ হবে না। এই ফার্মি মুরগি যদি আমি মাংসের জন্য পালন করি লস খাবো, বাচ্চা সেল করতে না পারলে। আর আমি যদি এই ফার্মি মুরগির বাচ্চা আমি সেল করতে পারি, বাচ্চা সেল করতে পারি, আমি লাভ করতে পারবো না? অবশ্যই লাভ করতে পারবো। আসলে আমার মুরগিগুলো দেখাই, আমার জায়গা দেখাই কোথায় মুরগি পালি। আমার একটা ই ছিল ওই যে এই দেশি মুরগি যে প্যারেন্টসগুলো আছে, প্যারেন্টসগুলো নাই। আমি একটা পরীক্ষামূলক কি চালাইছি যে আমার ফার্মি মুরগি থেকে আমার আর্নিংটা কেমন হয়। দেশি মুরগি থেকে অতটা ডিম পাওয়া যায় মা?
না, দেশি মুরগির ডিম পাওয়া যায় না বেশি।
দেশি মুরগি থেকে কিন্তু অতটা ডিম পাওয়া যায়। দেখেন এই যে কত সুন্দর ডিম পাওয়া যায় ফার্ম ফার্ম মুরগি থেকে।
আটটা
ডিমের রাজা, আসলে অনেকেই বলে যে ফার্মি মুরগি হচ্ছে ডিমের রানী, মানে আমি স্যালুট, এটা আসলেই ডিমের রানী। পনেরোটা মুরগি থেকে তেরো থেকে চোদ্দোটা ডিম পাই, এটা ডিমের রানী বলবো না কি বলবো? আর দেশি মুরগি পনেরো দিন ডিম দিবে,
সাতটা আটটা উপরে উপরে বারো বারোটা
সাতটা আটটা খায় কিন্তু সমানই ভাই, খায় কিন্তু সমানই ডিম দিবে। এই যে এক একটা ডিম সত্তর টাকা, দেশি মুরগির ডিমও হয়তো সর্বোচ্চ পাঁচ টাকা হালি বেশি যেতে পারে। মা মুরগি খাবার দেওয়া যাবে না?
দেন যাইব।
দেশি মুরগি যে পালবেন না তারা, চাহিদা কিন্তু অনেক, দেশি মুরগির চাহিদা ভালো, হিউজ চাহিদা দেশি মুরগির।
আমারও তো আছে, আমিও তো পালি, দেশি মুরগিও পালি, দেশি পালি যে জবরে খাওয়ান লাগে।
আমারও দেশি মুরগি আছে, দেশি মুরগি এখনো কুচে বসে আছে মুরগিগুলা।
মুরগি দুইটা কষে বইছে, একটা একটা বাইরে বাইরে এসে
মানে মোট কথা হচ্ছে আমি ভাই বড় পরিসরে পালতে পারতেছি না। আমি বড় পরিসরে পালন করতে পারলে আমার আরো আর্নিং থাকতো, মোটামুটি একটা বাজার মানে আমার ধরা কোনো আমার ব্যাপার না।
যে ঘরে মুরগি একটা বাচ্চা উঠছে, আরো দুইটা কষে বইছে যে ঘরে।
বাচ্চা উঠছে এই করে আরো দুইটা কুচে উঠছে।
হ্যাঁ, এই যে ওই ওই
একবার দেখাইছিলাম না আপনাদের চারটা মুরগি একত্রে কুচে বসাইছি,
তো হেং নাই, হেংনার একটা উঠছে, ওই যে ওই যে
এই যে একটা উঠে গেছে না, দেখেন চারটা মুরগি একত্রে কুচে বসাইছে, একটা আজকে উঠছে আর কাল পরশু হয়তো উঠে যাবে।
আর যাই হোক প্রিয় বন্ধুরা, এই প্রিয় ভাই এই রুবেল প্রধান ভাই, যে মনে কিছু নিয়েন না, আমি শুধু দেখাইলাম যে মুরগি পালন করে লাভ করা যায়, আসলেই লাভ করা যায়। তো প্ল্যানিং করে লাভ করতে হবে ভাই, মানে সুন্দর একটা মানে পরিকল্পনা থাকতে হবে। পনেরোটা মুরগি পালন করতেছি, মাস শেষে এক বস্তা খাবার দিচ্ছি, এক বছর বেশি আমি খাবার দেবো না এখানে। তারপরে বাড়ির উচ্ছিষ্ট ঘাস লতা পাতা এগুলোর সাথে,
কি করে কম পড়বার, কম পড়লে ওই যে নগে যে দেই, আবার কম পড়বার দেই নাই আবার কিছু।
হ্যাঁ খাবার যদি একটা মুরগি ধরেন কত খাবে, নব্বই গ্রাম একশো বিশ গ্রাম এরকমই তো খাবার খাবে। আমরা এর সাথে যদি কিছু খাবার কম পড়ে আমরা অন্য অন্য উপাদানগুলো মিশিয়ে আমরা খাবার অ্যাড করে আমরা দিয়ে দিই।
হ্যাঁ হ্যাঁ,
এই হচ্ছে মুরগি পালন। আর এই যে এইখানেও এখন চিন্তা আছে যে আমার ছোটো ভাই আছে, ছোটো ভাই মোটামুটি এখন বাসায় থাকে, সময় দিতে পারবে। এখন চিন্তা আছে ভাই, এই যে ফাউমি মুরগি যেহেতু পালন করলাম, এর সম্পর্কে তো আমার জানা হইলো। টোটালি যদি আমি পঞ্চাশটা মুরগি পালন করি ভালো বেনিফিটেড হতে পারবো। পঞ্চাশটা ফাউমি মুরগি পালন করবো।
এই যে এনে দিবা ঘর, এন এন থেকে ওই কাঁঠাল গাছ তোমাদের
এই যে ডিম সংগ্রহ করতেছি, ডিমগুলো ফুটাবো, বাচ্চা ফোটাবো, আমি মেশিনে বসাবো, মেশিনে বসিয়ে কিভাবে বাচ্চাগুলো বের করে দেখাবো। এই ডিমগুলো থেকে বাচ্চা ফোটাবো, মানে মা পঞ্চাশটা ডিম আমরা ফুটাবো, হ্যাঁ ফুটিয়ে আমরা প্যারেন্টসটা বাড়াবো।
বা একটাও ডিমও নষ্ট হয় না, এই যে বাদ যায় না।
আর এগুলো সব বীজ ডিম, সব বীজ ডিম মুরগ আছে।
মনে করো যে মুরগ আছে
আর এই যে এখান থেকে ওই পর্যন্ত আমরা এই নিব। এইখানে কয়েকটা মানে বিশ পঁচিশটা দেশি মুরগি থাকবে, ফার্ম মুরগি থাকবে, আর আমি কিছু কোয়েল পাখি পালন করবো ভাই। এই হচ্ছে আমার পরিকল্পনা। ইনশাল্লাহ সাথে থাকেন, আপনারা দেখতে পারবেন যে আমরা কিভাবে কোন প্রসেসে আগাই। মা সবাইকে বলো, তারা কি মুরগি পালবে কি পালবে না বলো।
পালবে না কে, যে মনে আমি যেরকম করে পালি এরকম করে পালবো, আমার নাগাল করে পারলে তো বড় বড় না, আমার কষ্ট না, আমি তো সংসারের কাজও করি, সংসারের কাজ আছে না, মনে করো সংসারে আমি অসুখ না রয় নেই এখনো
খুব কষ্ট মুরগি পালা। আর এই মুরগি কি অসুখ হয়? ফার্ম মুরগির অসুখ হয়? এখন আমরা কয় টাকার ওষুধ খাওয়াইছি? ওষুধ খাওয়াইছি,
না, ওষুধ খাই না একটাও মুরগি জানি একটু কেমন হয়েছে দেখে আমি একটা রেনা মেছিল ভাঙ্গে অর্ধেক খাওয়াই দিছিলাম একবার, তারপর আর কিছুই খাওয়াই না।
হ্যাঁ। আর তোমার কি কি মুরগি পালার জানি শখ কও, তোমার এখানে তো ঘরে উঠিয়ে দিব।
আমার মনে করে মনে করো যে ঘর উঠিয়া যে অনেক দেশি মুরগি আছে, আরো বিভিন্ন কত রকমের সুন্দর সুন্দর মুরগি আছে।
শখ শখ আছে।
আমার মুরগি ফেলার খুবই আসলে শখ, আমার মুরগি ফেলার খুব ইচ্ছে।
আচ্ছা ঠিক আছে, আমরা এখানে লম্বা করে ঘর দিব, ঘর দিয়ে এই ফাউমি মুরগি, দেশি মুরগি, কোয়েল পাখি, টাইগার মুরগি ইত্যাদি ইত্যাদি পালন করব।
মনে করো ডিম খালি বেচুমকে ডিম খাই না, খাইতে তো না, এই যে রোজা গেল, রোজার মধ্যে ডিম খাই না, রোজার মধ্যে রোজার মধ্যে এই যে নাতিন দেয় ডিম দাও, ওই যে হালিমা পড়তে হয় দাদু একটা ডিম দাও না, দাদু একটা ডিম দাও না, আর ডেলি দুই দিন পরে পরে ডিম দিই, দুই দিন পরে।
আমার বাচ্চা কাচ্চা আছে, আমার ভাতিজি আছে।
আবার আমরা রোজার মধ্যে সেহরি খাইছি ডিম বোনা করে করে, এগুলো না থাকলে কোন পাইতাম তাই কও?
আচ্ছা ঠিক আছে, না থাকলে পাইতাম কি কিনতে হইতো।
কিনে পড়তে পড়তে কিনানো যায় না বাবা, পড়তে কি ডিম কিনানো যায়, ডেলি ডেলি কি ডিম কিনানো যায়? কারণ বাড়িতে থাকলে তার কিনা লাগে না, বোঝো না।
আচ্ছা আচ্ছা,
বাড়িতে লাগলে যে আমি বিক্রিও করে হারি, খাইও হারি, সবটাই আমার চলে।
তো সবাই ভালো থাকবেন বলো।
সবাই ভালো থাকবেন আপনারা। এই যে আমার নাগাল করে এমনি করে মুরগি পালবেন সবাই, মুরগি পাইলে খাইবেন বেচবেন, একটা এটারও একটা মজার ব্যাপার। মনে করি এই যে ডিম, এই যে আমার দেশি মুরগি আছে, খালি এই মুরগি তো না, দেশি মুরগি পালি আবার জব করে খাই, দেশি মুরগি খালি খাই খাইবেন নাকি পালি, দেশি মুরগি খাইবেন নাকি পালি, আর যে এমনি ওই যে ডিম খামো বেচুম, খালি আমার নাগাল করে পারলেই কোনো সমস্যা নেই।
এটাই হচ্ছে একটা আনন্দ, তাই না?
বেশি পুঁজিও পুঁজিও না কোনো।